আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে একটি ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই ছোট্ট বিষয়টি হচ্ছে আমাদের সবার জীবনেই একবার না একবার আসে, সেটা হচ্ছে আমাদের উত্তরাধিকার আইন। উত্তরাধিকার আইনের বিষয়টা নিয়ে কেন আসলাম, অনেকেরই কাছ থেকে আমি হচ্ছে ফোন পাই বা আমার এলাকায় আমি যখন ঈদ করতে গিয়েছিলাম তখন অনেকের কাছে আমি এই প্রশ্নটা পেয়েছি যে মেয়েরা তাদের মায়ের সম্পত্তি, মা মারা গেলে মেয়েরা কি তাদের সম্পত্তিতে বেশি অংশ পায় নাকি ছেলেরা বেশি অংশ পায়? তো দেখুন, উত্তরাধিকার আইনে যে বিষয়টা বলা আছে, যেই মারা যাক না কেন, যদি তার ছেলে সন্তান এবং মেয়ে সন্তান থাকে তাহলে তাদের উত্তরাধিকার হিসেবে তারা 2:1, 2 অনুপাত 1 অনুপাতে হচ্ছে তারা এই সম্পত্তি অংশ বন্টন পাবে। তার মানে হচ্ছে ছেলে যদি দুই অংশ পায়, মেয়ে পাবে এক অংশ। এটা আনুপাতিক হারে ডিস্ট্রিবিউট হবে। সো এটা আপনার বাবা মারা গেল নাকি আপনার মা মারা গেল, এটা ডিপেন্ড করে না। এটা হ্যাঁ, পোর্শনটা বা এই সম্পত্তির অংশটা কম হবে কখন? যখন এটা স্ত্রী মারা যায় তখন স্বামী যে অংশটুকু পাবে এটা তারতম্য হবে। আবার যখন স্বামী মারা যায় তখন স্ত্রী কতটুকু অংশ পাবে, ওইগুলোতে হচ্ছে আপনার ভ্যারিয়েশনটা হয়। বাট আপনার ছেলে এবং মেয়ের মধ্যে সব সময়, এবার মা মারা যাক তাতেও মেয়ের অংশ বাড়বে না, বাবা মারা যাক তাতেও মেয়ের অংশ বাড়বে না। একদম আইনে এবং মুসলিম ফারায়েজ অনুযায়ী যে জিনিসটা নির্ধারিত করা আছে 2:1, ওই আকারেই হচ্ছে যে সম্পত্তির বন্টন হবে। তো আশা করি আপনারা এই বিষয়টাতে, এই প্রশ্নটাতে যে মা মারা গেলে মেয়েরা সম্পত্তি বেশি পায় কি না, এই প্রশ্নটা আশা করি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।